এত বড় একটা ঘটনা ঘটে গেল আরজি করে। আমি মানে কয়েকদিন জাস্ট কিছু ভাবতেই পারছি না, মাথার মধ্যে শুধু ওটাই ঘুরছে, কারণ এটা নিয়ে গোটা দেশ এখন উত্তাল হয়ে আছে, দেখতেই পাচ্ছেন সবাই। তো আমার মনে হয় এটাকে আটকানোর একটা উপায় আছে, যেটা হচ্ছে মানে এই যে ধর্ষণ টর্ষণ এগুলো একটা মেন্টালিটি থেকে তো তারা করে। তো একজন মানুষ, একজন পুরুষ, তো ছোটোবেলা থেকেই আমরা মা বাবারা যদি একটু সিরিয়াসলি ব্যাপারটাকে ভাবতে থাকি, মানে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন শিশুর চরিত্রটাকে ঠিকঠাকভাবে তৈরি করা, মানসিক চরিত্রটাকে ঠিকভাবে তৈরি করা, মানসিক বিকাশটাকে ঠিকভাবে করানো, তার মোরালিটি সম্পর্কে তার জ্ঞান, মানে তাকে ঠিকঠাকভাবে বোঝানো জিনিসগুলো, কোনটা ঠিক কোনটা ভুল। তাহলে মানে গোড়া থেকেই শুরু করতে হবে, একদম শুরু থেকে, মানে দু বছর তিন বছর বয়স থেকেই শুরু করতে হবে, যেখানে ভুল, যেটা কোনটা ঠিক কোনটা ভুল তাকে শিখিয়ে দেওয়া। মানে ধরুন রাস্তা দিয়ে কোনো আন্টি যা, মানে কোনো তার আন্টি হয়, আন্টিদের সাথে কীভাবে কথা বলতে হয়, মেয়েদের সাথে কীভাবে কথা বলতে হয়। এবং মানে দেখবেন, বা আমি দেখেছি যেটা আমার বাড়িতে কোনো বড় মানুষ আসলে আমি যেমন পায়ে হাত দিয়ে নমস্কার করি, আমি দেখি এখন আমার ছেলেও <clears throat> প্রণাম করে, ভালো লাগে দেখে যে তার মানে কি ওটাও শিখেছে, মানে ও যেটা দেখবে সেটাই কিন্তু অনুকরণ করবে। তাই রাস্তাঘাটে আপনি যদি মা বাবা হয়ে ঠিকঠাকভাবে কথাবার্তা বলেন, ব্যবহার করেন মানুষের সাথে, ঠিকভাবে আচার আচরণ করেন খুব সুন্দরভাবে, তাহলে আপনার বাচ্চা কিন্তু আপনাকেই ফলো করবে। আর আপনি যদি খারাপভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু সেটাও সে শিখে যাবে, তাহলে সেও তখন খারাপ ব্যবহার করবে। সুতরাং একদম শুরু থেকেই আমাদেরকে তৈরি করতে হবে, মানে বেসটা, মানে গোড়া থেকেই ওদেরকে এমনভাবে তৈরি করতে হবে যেন আমরা ভরসা করতে পারি যে আমার ছেলে না এরকম করতে পারে না। মানসিক বিকাশ তো তার দু বছর তিন বছর বয়স থেকে শুরু হয়। আপনার বাচ্চা যখন তিন বছর, পাঁচ বছর, ছ বছর, সাত বছর বয়স, তখন সে তো দেখে যেগুলো মা বাবা যা করছে সে সেটা করে। এবং সবথেকে আরও একটা ইম্পর্ট্যান্ট জিনিস আমার মনে হয়, তার বাবা তার মায়ের সাথে কীরকম ব্যবহার করছে, বাবা তার মায়ের সাথে কীভাবে কথা বলছে, এটা কিন্তু বাচ্চা লক্ষ্য করে। ঠিক বলছি কি? দেখবেন বাবা যদি ঠিকভাবে ব্যবহার করে মায়ের সাথে, বাচ্চাও কিন্তু মেয়েদের সাথে ভালোভাবে ব্যবহার করে, এটা আমার মনে হয় আর কি। সুতরাং সম্মান দিয়ে আপনার দুজনে দুজনের সাথে কথোপকথন করে সুন্দরভাবে কথা বলুন। কোনো রাগারাগি হলো বা কিছু হলো বাচ্চার সামনে সেটা নিয়ে আলোচনা করবেন না, বাচ্চা থেকে দূরে, বা বাচ্চা ঘুমিয়ে গেলে সেটা নিয়ে বোঝাতে পারেন, বা চেষ্টা করবেন বাচ্চার সামনে কোনো রকম অসম্মানজনক ব্যবহার বা কোনো রকম উচ্ছৃঙ্খলতা না করতে। এটা আমার মনে হয় যে একজন শিশু যখন বড় হয়, সে তার ছোটোবেলা থেকে সে পরিবেশ থেকে যেটা পায়, সে তার পরিবার থেকে যেটা পায়, সে কিন্তু শেখে এবং সেটাকেই সে অনুকরণ করে। আমি কি ভুল বলছি? দেখবেন শিশুর আচরণ সে যখন দশ বছর বারো বছর বয়সী হয় বা সাত আট বছর বয়সী হয়, তার একটা রিফ্লেকশন আপনারা দেখতে পাবেন। মানে তখন থেকেই সে শুরু করে দিয়ে দেয়, মানে ভালো ব্যবহার বা খারাপ ব্যবহার। অবশ্যই বিদ্যালয়ে তো আছেই, বিদ্যালয়ে তো আমাদের সেকেন্ড মানে হাউস, বাট ফার্স্ট হাউস তো আমাদের হাউসটা, মানে আমাদের বাড়িটাই তো আমাদের ফার্স্ট হাউস। তো ওখান থেকে ওটাই হচ্ছে ওই গোড়া। তো ওই গোড়ায় গলদ করবেন না, মানে গোড়ায় কোনো ভুল ভুল করবেন না। আমার মনে হয় সঠিকভাবে ব্যবহার, সঠিকভাবে আচার আচরণ করা, মানুষের সাথে সঠিকভাবে কথাবার্তা বলা, সেটা একটা শিশু ছোটোবেলা থেকে যা দেখবে সে সেটাই করতে শুরু করবে এবং বড় হয়ে সে সেটাই আরও বাড়াতে থাকবে। সুতরাং শিশুর সামনে বিশেষ করে অলওয়েজই আমাদের সম্মান করা উচিত সব সব নারীদের, পুরুষদের, যে কোনো মানুষের সাথে সম্মান করে ভালো করে কথা বলা, ভদ্র ব্যবহার করা উচিত অবশ্যই। কিন্তু শিশুর সাথে, শিশুর সামনে আরও মনে রাখবেন যে কোনোভাবেই কারোর সাথে অভদ্র ব্যবহার করবেন না প্লিজ। তাহলে কিন্তু শিশুর যে মোরাল ভ্যালুটা সেটা থাকবে না, সে নৈতিক বিকাশ তার হবে না, সে খারাপগুলো শিখবে। আপনি যদি খারাপ ব্যবহার করেন তাহলে সে খারাপগুলোই শিখবে, আর যদি আপনি ভালো ব্যবহার করেন সে কিন্তু খুব ভালো তৈরি হবে। তখন দেখবেন আপনার নিজেরও ভালো লাগবে যে আমার বাচ্চা এরকম করছে, আমার বাচ্চা এরকম মানে সবার সাথে ব্যবহার করছে, আপনার নিজের একটা স্যাটিসফ্যাকশন হবে, তাই না? বোঝাতে পারলাম কি? মানে বাচ্চার সামনে বাবা মায়ের সাথে কীভাবে ব্যবহার করছে বা মা বাবার সাথে কী ব্যবহার করছে, কীভাবে ব্যবহার করছে, কীভাবে কথা বলছে, এটা একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস। সুতরাং চেষ্টা করবেন, আমি রিকোয়েস্ট করবো সবাইকে, আমিও চেষ্টা করব, সবাই সবাই চেষ্টা করবেন যে বাচ্চাকে সঠিক মেসেজটা দিতে, সঠিক বার্তাটা দিতে যে কীভাবে ব্যবহার করতে হয়, আর যদি কারোর সাথে খারাপ ব্যবহার করে কীভাবে পানিশমেন্ট পেতে হয় সেটাও তাকে বোঝাবেন। এতটাও সফট হবেন না, এতটাও বাচ্চার প্রতি মানে আবেগপ্রবণ হবে না যাতে বাচ্চাটি ক্ষতি হয়ে যায়। যেটা ভুল সেটা ভুল, যেটা অন্যায় সেটা তাকে বুঝতে দেবেন যেটা তুমি ভুল করেছো, এর জন্য তোমাকে শাস্তি পেতে হবে এবং এই কাজটা ভবিষ্যতে যেন না হয়। আমার মনে হয় এটা এভাবেই বাচ্চাদেরকে মানসিক বিকাশটা ঠিকভাবে করানো যায়, যাতে বড় হয়ে তারা বড় কোনো ভুল কাজ না করতে পারে। এই যে ঘটনাটা ঘটেছে, মানে আমি ঘুমোতে পারছি না রাত, ঘুম ঘুম কী করে ঘুমাই বলুন তো? এত বড় একটা নৃশংস একটা খুন, এক নৃশংস অত্যাচার একটা মেয়েকে, যে নাকি একজন সমাজের, আমাদের এই সমাজের একজন ডাক্তার, মানে আমাদের আমাদেরকে রক্ষা করেন। করোনার টাইমে বলুন কি হয়েছিল, আমরা রীতিমতো চব্বিশ ঘন্টা আতঙ্কগ্রস্ত ছিলাম, কোথায় কি হয়ে গেল। কিন্তু তাদের কি কোনো শান্তি, কোনো রেস্ট ছিল? সেই ডাক্তার স্যার বা ম্যাডাম যারাই ডাক্তারি করতেন বা চিকিৎসা করতেন, তারা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে চব্বিশটা ঘন্টা, চব্বিশ ঘন্টা কি অল টাইম, অল টাইম তারা কিন্তু আমাদেরকে টানা তিন বছর ধরে কীরকম সার্ভিস দিয়ে গেছেন। এবং অল টাইম আমাদের জীবনে কোনো কিছু, কারোর কোনো সমস্যা হলে আমরা কিন্তু ছুটে যাই তাদের কাছে। আর সেই মানুষদেরকেই আজকে এইভাবে এইভাবে কষ্ট দিয়ে কেউ মারতে পারে? মানে কতটা যন্ত্রণা দিয়ে একজন মেয়েকে মেরেছে ভাবতেই পারছি না। এত ভালো একজন মানুষকে, মানে দেবী সরস্বতী বলতে পারি তাকে আমি। তিনি একজন ডাক্তার ছিলেন, তিনি একজন খুব ভালো, খুব ভালো একজন আমাদের এই সমাজের একটা আমরা সম্পদকে হারিয়ে হারিয়ে ফেললাম। এবং তাকে হারিয়ে ফেললাম কি, তাকে তো মানে এত কষ্ট দিয়ে শেষ করে দেয়া হলো, কিছু বলার নেই। তাই চেষ্টা চেষ্টা আমি সবাইকে রিকোয়েস্ট করছি, চেষ্টা করবেন শিশুকে, মানে মানুষদেরকে, মানে বাচ্চাকে সঠিকভাবে মানুষ করতে গেলে একদম শুরু থেকেই তার সাথে সঠিক, তার সামনে সঠিক ব্যবহারটা করা, সঠিক ভদ্র আচরণটা করা, সম্মান দেওয়া, কোনো ভুল হলে তাকে বুঝিয়ে দেওয়া যে না, এটা তুমি এভাবে ওনার সাথে কথা বলবে না, এভাবে ভুল করবে না, এভাবে করা তোমার উচিত হয়নি, তাকে বুঝিয়ে দেবেন, তবেই না বাচ্চা শিখবে। আর যদি ভুল হয় তাকে একদম সঠিক শাস্তিটা দেবেন এবং তাকে এটা যেন ভবিষ্যতে রিপিট না হয় সেটাও তাকে বুঝিয়ে দেবেন। আমি এটাই চাই, সবার কাছে এটাই রিকোয়েস্ট করি, আর কিছু বলার নেই। এই ঘটনার প্রতিবাদ তো জানাই অবশ্যই, সঠিক বিচারের অপেক্ষায় অপেক্ষায় এখনও আছি, জানি না কি হবে। ভগবানকে প্রার্থনা করছি, ভগবানের কাছে প্রার্থনা জানাই যেন যেন সঠিক বিচারটা পায়।